আসবা। ইসলামকে মাইনাস কইরা এই বাংলায় কেউ ক্ষমতায় থাকতে পারবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আলেম উলামা যেখানে শের মুসলিম।
ও মুসলমান ইমানদার, ও মুসলমান ইমানদার, তারা মনে করে আটকাইছি আটকাইছি মনে হয় শেষ, কিন্তু জোয়ারের পানিতে বাদ দিলে জোয়ারের পানির স্পিড বাড়ে না কমে? আরো জোরে বলেন। আফসোস, কাফেররা বেঈমানরা যদি আমাদের সাথে এমন করতো আফসোস লাগতো না। মুসলমানের ঘরে জন্ম নিয়া ডান কানে কামত বাম কানে, ডান কানে আজান বাম কানে কামত লইয়া মুসলমান মুসলমানের শত্রুতা করে, কোরআনওয়ালার শত্রুতা করে, ঠিক না? কোরআনের কথা বললে কয় রাজনীতির ওয়াজ বন্ধ করেন, ঠিক না? কোরআনের কথা বললে কয় রাজনীতির আলাপ বন্ধ করেন। আল্লাহর নবী মনে হয় রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম করেন নাই, করছেনি? রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের দরকার নাই। কয় মজার ইসলাম ওইটা, মিষ্টি খাবো বেশি কইরা আর মোসায়া মোসায়া দিনের দাওয়াত দিবে, এটাই তো, আর কিছু দরকার নেই। এটা একসের মজা, খালি মজা। বেশি মজা ইসলামে ছিল না, বেশি রক্তপাত ছিল ইসলামে, ঠিক কিনা জোরে বলেন? মদিনা সনদ দিয়া নবীজি রাষ্ট্র চালাইছেন হযরত ওমর, গোটা জাহানের অর্ধেকের রাজত্ব করেছে ওমর। জিহাদের আয়াত কোরআনে আছে না নাই? তাহলে জিহাদের কথা বললে, ইসলামী খেলাফার কথা বললে যদি রাজনীতির ওয়াজ হয়, এই রাজনীতির ওয়াজ বাংলার কোন আলেম কখনো বন্ধ করবে না। এটা যদি রাজনীতি হয় তাহলে এই রাজনীতির ওয়াজ কোন আলেম বন্ধ করবে? ও মুসলমান ইমানদার, বেঈমানরা মনে করে আলেমদেরকে আটকাইছি, মুসলমানদেরকে আটকাইছি তো জিতে গেছি। না না, যাদেরকে আটকানো হয় দেখবেন আল্লামা সাইদিকে বারো চোদ্দ বছর কারাগারে রাখা হয়েছিল। তিনি যদি সত্যি যুদ্ধাপরাধী হইতেন তার জানাজায় এত লোক আসতো না, মানুষ এত কান্না করতো না, ঠিক কিনা জোরে বলেন? আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ইসলাম তো আমাদের এক। কথা বলে না কেন? আমরা ওলামায়ে কেরাম যত মতের অমিল থাকুক, গোড়ায় গিয়া কিন্তু আমরা এক। রোশনের দেখছেন নি পাঁচ হাজার এক জায়গায় হইছে, আমরা ওলামায়ে কেরাম কিন্তু গোড়ায় এক আছি। আপনারা যেটা সচক্ষে দেখতেছেন এই দল হেই দল হেই দল, ইনশাল্লাহ দেখবেন এদেশে ইসলাম নিয়ে তামাশা করা হলে সব ওলামায়ে কেরাম ময়দানে নেমে যাবে, ঠিক কিনা জোরে বলেন?
তার সে যদি যুদ্ধ অপরাধী হইতই, আসলেই হইতো, আরো কত মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে। যুদ্ধ অপরাধী যদি আসলেই হইতো, এই সব বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগ ওয়ালারাও ফেসবুকে পোস্ট দিছে তারে নিয়ে, এরা আবার সদস্যপদ গেছে কি এলাকা থেকে, ঠিক না? তার কমিটি থেকে নাম গেছে গিয়ে পোস্ট দেওয়ার কারণে। তো যারা দিছে, এই যে আপামর সাধারণ জনতা, এরা সবাই কি ভুলের ভিতরে ছিল? যিনি তারে আটকাইছেন একাই সঠিক ছিল। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করেন, বলেন আমিন। শুধুমাত্র তাই নয়, নায়িকাদেরকে একদিন বন্দি করছে দেখলাম, পরের দিন ফুলের তোড়া দিয়া বের করছে। ওলামায়ে কেরামের পায়ে রশি, হাতে রশি, ডান্ডা লাগাইয়া, মাথায় হেলমেট লাগাইয়া এত অপমান করতে চাইছি। আমার আল্লাহ কয়, ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা। তোরা অপমান করতে চায় লাভ নাই, কারণ আমি আল্লাহ যারা ইজ্জত দেই গোটা দুনিয়ার কেউ তারে বেইজ্জতি করতে পারে না। আর আমি আল্লাহ যারে অপদস্থ করি গোটা দুনিয়ার কেউ তার ইজ্জত দিতে পারে না। এই শুধুমাত্র ষোলো বছর না, আমি বলি পঞ্চাশ বছর পর্যন্ত এই বাংলার মানুষ তার পরিপূর্ণ স্বাধীনতা পায় না, পঞ্চাশ বছরই পায় নাই। আমাদের স্বাধীনতার বয়স কত বছর? এই পঞ্চাশ প্লাস বছরে মুসলমান আমরা আমাদের স্বাধীনতা পরিপূর্ণতা পাই নাই, এটাই সত্য। শুধু ষোলো বছরের দোষ দিয়েন না, এখন নতুন করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের ঐক্যবদ্ধ করে এগিয়ে নিতে হবে। কে কোন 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 দল করে কোনো আলাদা আলাদা করা যাবে না। ঐক্যবদ্ধ হয়ে দেশকে সুন্দর করতে চাইলে, এই দেশ থেকে দুর্নীতি দূর করতে চাইলে, এই দেশ থেকে অন্যায় দূর করতে চাইলে, খুন ধর্ষণ হত্যা দূর করতে চাইলে ইসলামী খিলাফা, ইসলামী কোরআনের শাসনের কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলেন? মানুষ বুঝে না, যেদিন দেখবে কোরআনের শাসন এত সুন্দর, ইসলামের শাসন এত সুন্দর, আহারে আমার হক আমি ফিরে পাচ্ছি, রাস্তায় মানুষ হাঁটতেছে, কোনো ডাকাত নাই, কোনো নিরাপত্তার অভাব নাই, দেখবেন ইসলামের শাসন কত সুন্দর, সেদিন মানুষ বুঝবে, কিন্তু সময় ফুরিয়ে যাবে। আমরা নিরীহ জনগণ, আমগো অপরাধ নাই। জনগণ নিরীহ না, অপরাধ তো জনগণেরই। ভোট দিয়ে হয় কে? ভোটটা দেয় কে? ভোট দিয়ে হওয়া নামনে হুশ নেই। হ্যাঁ, কি কয়, কি কয় চাচা? রাতের আধারে তো এই কয়দিন আগের কথা, ষোলো বছর আগে দিছিলেন কই? সে সময় তো রাতের আধার হয় নাই, ঠিকই দিয়ে হওয়াইছিলেন, হওয়াইছেন, এরপর না রাতের আধারের সুযোগ পাইছে। কয় আমরা ফজর পইরা ভোট দিতে যাবো, এদিকে তাহাজ্জুদ পইরা কাম সেরে লইছে, ঠিক নেই?
তা এগুলো করার সুযোগ দিছে কে?
আমরা।
প্রথমে কি ভোট ডাকাতি হয়েছিল ফখরুদ্দিনের সময়? ওই সময় ভোট দিছিলেন। এই আবার ভোট দিবেন আর এক দল, যে কোনো এক দলের হওয়াইবেন, দেখেন আবার ফেসিবাদ যেন কেউ না দাঁড়ায়, ফেসিবাদ যেন আবার তৈরি না হয়, বুইজা শুইনা ভোট দিয়েন। ভোট দেওয়ার সময় নামাজি আল্লাহ আল্লাহ দেখে দিয়েন, একজন আল্লাহ আল্লাহ নামাজি দেখে দিয়েন, ভোট নষ্ট হয় না, ভোট পচে না। দিবে কি, ভোটের আগের রাত্রে নোট যখন পায় তখন আসতে শেষ হয়ে যায়, মাথা উলে যায় যে কি পাইলাম। কয় মুনাফিকি করা যাবে না, ভোটটা ওরই দেওয়া লাগবে। কি করা যাবে না? টাকা যখন দেয় এটা তো হাত দিয়ে নেওয়া সুন্নত, নিয়ে নিবেন, নিয়ে চাটা খাইবেন, ভোটটা ঠিক মতো দিবেন আল্লাহ আল্লাহরে। টাকা ছাড়বেন না। টাকা দিতেছে আপনার কয়নি যে এইটার বিনিময়ে ভোট দিন, এটা বলে কয় একটু খেয়াল রাখেন। কি করেন? আচ্ছা খেয়াল রাখুন, ভোটের পর সমস্যা তো নাই, বিপদ টিপদে পড়লে খেয়াল রাখুন, কিন্তু টাকা ছাড়বেন না, এটা তো হাত দিয়ে এটা নিয়ে নিবেন, বুঝেননি? খেয়াল রাখবেন যে আপনার ঘরে কোনো বিপদ হইলে দৌড়ে এসে পড়বো, আপনার ব্যক্তিত্বে কোনো সমস্যা হলে দৌড়ে আমরা এসে পড়বো, কোনো সমস্যা নাই। টাকা ছাড়বেন না। যারা টাকা খাওয়াইতে চায় টাকা খাইবেন বেশি করে। এখন সবাই প্রস্তুত নিতে আছে, তাইলে ভোটের আগের রাতে টাকা দেয় কে, খামো আমরা, ঠিক নেই? সবাই প্রস্তুতি নিছেন নি? এটা খাইয়ে কি হইব? এটা খাইয়ে লাভ আছে কোনো? আপনারা যারা কষ্ট করে অল্প টাকা রোজগার করেন, জানেন যারা এমপি মন্ত্রী কোটি টাকা হারাম কামাই করছে, আপনার একশো টাকার কাছেও তার হাজার কোটির দাম নাই। এই একশো টাকার যে পাওয়ার, ওই হাজার কোটির ওই পাওয়ার নাই। ওই হাজার কোটির পাওয়ার কোথায় এখন? মাটির তলে হানছে, নাইলে বিদেশ পালায়া গেছে। আর আপনি একশো টাকা দিয়ে খুব আরামে আছেন এখনো, ঠিক কিনা? সুতরাং অসুস্থ রাজনীতি করা যাবে না, সুস্থ রাজনীতি করতে হবে। রাজনীতি তো করতেই হবে, তবে সুস্থ এমন রাজনীতি যেটা দ্বারা সমাজ ইনসাফ কায়েম হয়, অন্যায় অত্যাচার দূর হয়ে যায়, সন্তান মা বাবার ভিতরে সম্পর্ক ভালো থাকে, সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, রাস্তাঘাট পরিষ্কার হয়, ইনসাফ তৈরি হয়, সর্বদিক থেকে মেয়েরা তার স্বাধীনতা পাবে, হিন্দুরা তার স্বাধীনতা পাবে, বৌদ্ধরা তার স্বাধীনতা পাবে। আর এই সব কিছু যদি পেতে চান, ইসলামকে ভোট দেন। আপনার পক্ষ থেকে কোনো লেকেন্সি থাকা যাবে? এদেশ আমার, সুন্দর করার দায়িত্ব কার? ইঞ্চি ইঞ্চি মাটি সোনা চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকে রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার দান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ঠিক নেই? রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজ করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক নেই? দেশ কার? আমার। সুন্দর করতে হবে কার? সিটি কর্পোরেশনের দায়িত্ব রাস্তা পরিষ্কার করা। এখন আপনার সামনে ময়লা পড়ে আছে, আপনি পাশ দিয়ে হেঁটে গেলেন, দেশ সুন্দর হবে না। আপনার দায়িত্ব নিয়ে ময়লাটা ডাস্টবিনে ফেলাতে হবে, তখন দেশ সুন্দর হবে। ফায়ার সার্ভিসের দায়িত্ব।